আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিষ্টি রান্নাবান্নায় সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে প্যানকেকের একটা Recipe করে দেখাবো। তো এর এই প্যানকেকটি কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আমারও খেতে পার্সোনালি খুবই ভালো লাগে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। একটা মিক্সিং বোলে একটা ডিম দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে চিনি এবং ডিমকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো এখানে আমি হাফ কাপ দুধ অ্যাড করেছি, এটা আমার জাল করা দুধ ছিল। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নেব। তো এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিব। অবশ্যই চেলে নিতে হবে, কারণ ময়দাতে অসংখ্য লাম্পস থাকে। তো হ্যান্ড উইস্কের সাহায্যে আলতোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তো প্যানকেকের ব্যাটারটি একদম রেডি হয়ে গিয়েছে। তো চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এখানে কোনো অয়েলের প্রয়োজন হয় না, এমনিতেই হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার প্যানকেকের ব্যাটারটি পারফেক্ট হয়েছে, জন্য উপরে অসংখ্য ছিদ্র হয়েছে। তো আপনাদের আরেকটি ভেজে দেখাচ্ছি। ঢাকনা দিয়ে এক মিনিট রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমার প্যানকেকটি একদম পারফেক্ট হয়েছে। তবে আমার এই রেসিপিটি ফলো করে যারা বানাবেন তারা হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। তো আমি আরেকটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে।
ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের জন্য রেখে দেব। ঢাকনা ছিদ্রটি অবশ্য বন্ধ করে দিতে হবে। ফিরে এলাম এক মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার প্যানকেকটি কিন্তু একবারে রেডি হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একটা প্যানকেক ভেঙে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন প্যানকেকের ভিতরটা কতটা স্পঞ্জ এবং সফট হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। এখন আমি উপরে থেকে মধু দিয়ে দিব সৌন্দর্যের জন্য, এটা টোটালি অপশনাল। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।